ড্রাইভার গাড়ি চালাচ্ছে, কিছু দূর যাওয়ার পর দেখল একজন হাত উঠিয়ে সিগন্যাল দিচ্ছে। লোকটি গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করল, আপনি কে? আমি হচ্ছি ডলার। আমি অনেক দামি জিনিস, আমাকে সাথে করে নিয়ে নিন। ড্রাইভার ভাবল, আরে তাই তো, জি স্যার, আপনি উঠে পড়ুন। গাড়ি আবার চলতে শুরু করলো। কয়েক কিলোমিটার যাওয়ার পর আরেকজন হাত তুলে লিফট চাইল। লোকটি জিজ্ঞাসা করল, আপনি কে? আমি হলাম পাউন্ড, ডলারের চাইতেও বেশি মূল্য আমার, আমাকে সাথে করে নিয়ে নিন। জি স্যার, অবশ্যই, আপনি উঠে পড়ুন। গাড়ি আবার চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর আরেকজন হাত তুলল, আপনি আবার কে? আমি হলাম দিনার, এদের চাইতে কয়েক গুণ বেশি মূল্য আমার, আমাকে সাথে করে নিয়ে নিন। জি স্যার, আপনাকে স্বাগতম, আপনি উঠলে আমি ধন্য হয়ে যাব। গাড়ি চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর আরেকজন হাত তুলল, জি আপনি কে? আমি হচ্ছি ইসলাম, আমি সবচাইতে দামি সম্পদ, আমার চাইতে মূল্যবান আর কিছু নেই। আমাকে গাড়িতে উঠিয়ে নিলে আপনার ভবিষ্যৎ সুন্দর হবে, আখিরাত নিরাপদ হবে, কবরের জীবন আরামের হবে, হাসরের মাঠে বিচার দিবসে কঠিন বিপদের আরশের ছায়ায় স্থান পাবেন, চির সুখ শান্তির জান্নাত পাবেন, যেখানে আছে অফুরন্ত নিয়ামত। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। দুঃখিত স্যার, আপনাকে নেওয়ার মতো কোনো জায়গা আমার গাড়িতে নেই। ইতিমধ্যে আমার গাড়িটা ডলার, পাউন্ড, দিনার দিয়ে ভরপুর। সুতরাং তাদেরকে নামিয়ে দিয়ে তো আর আপনাকে নেওয়া সম্ভব নয়। আপনি বরং একটা কাজ করুন, আর একটু সামনে গেলেই একটা মসজিদ পাবেন, ওখানে গিয়ে আশ্রয় নিন। আমি জুমাবারের সময় পেলে আপনার সাথে দেখা করব। এখন আমার অনেক ব্যস্ততা আছে, অতএব আমি আর সময় নষ্ট করতে চাই না। এই বলে গাড়ি আবার ছুটতে শুরু করল। কিছু দূর যাওয়ার পর আরেক পথিক হাত উঠালো। লোকটা গাড়ি থামিয়ে জিজ্ঞেস করল, আপনি কে? আমার গাড়ি একদম ভর্তি, আপনাকে নিতে পারবো না। পথিক বলল, আপনি আমাকে নিতে হবে না, আমি আপনাকে নিতে এসেছি। আমি মালাকুল মাউত। ড্রাইভারের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। বিনীত স্বরে বলল, দুঃখিত স্যার, আমাকে একটু সময় দেয়া যাবে? আমি এই যাত্রীগুলোকে লাথি দিয়ে নামাতে চাই। ব্যাক গিয়ার লাগিয়ে পেছনে ফেলে আসা মহামূল্যবান যাত্রী ইসলামকে নিয়ে আসতে চাই, যে আমার গাড়িতে কাকুতি মিনতি করে উঠতে চেয়েছিল, অথচ আমি তাকে অবহেলা, অবমূল্যায়ন করেছি। না, আপনার সময় শেষ, আপনাকে আর চুল পরিমাণও নড়তে দেওয়া হবে না। আপনাকে অনেক সুযোগ দেয়া হয়েছিল, কিন্তু আপনি সে সুযোগ কাজে লাগাননি। একথা বলেই মালাকুল মউত তার রুহু কবজ করে চলে গেল। গাড়ি, ডলার, পাউন্ড, দিনার সবই রাস্তায় পড়ে রইল। শিক্ষা: এই গাড়িটাই হলো আমাদের জীবন, আর এই জীবন গাড়ির ড্রাইভার হলাম আমরা নিজেরাই, যেখানে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় বিষয়টাকে অগ্রাধিকার না দিয়ে নানা ধরনের অপ্রয়োজনীয় জিনিস দিয়ে গাড়িটা ভর্তি করছি।
যেগুলো আমাদের মৃত্যুর পর কোনো কাজে আসবে না। অতএব চলে তো যেতেই হবে, থাকা যাবে না, সাথে করে কি নিব সেই ভাবনা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাওবার রাস্তা।